নমস্কার বন্ধুরা, কুলদীপ কিচেনে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করব রিয়াজি খাসির মাংস। এখন সব মশলা কোটাকাটা করে নেব। দুটো টমেটো নিয়েছি, এসব কুটবো। এই যে পেঁয়াজ আছে এখানে। নতুন আলু দিয়ে খাসির মাংসের ঝোল করব, খুব ভালো লাগে খেতে। ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে আদা রয়েছে আর এখানে রসুন, যতটা যা লাগবে কেটে নেব সব। বন্ধুরা, ভিডিওটার সাথে থাকেন, আশা করি ভালো লাগবে, পাশে থাকেন। আর ভিডিওর যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো সাথে থাকেন। বন্ধুরা, এই যে কোটা কাটা হয়ে গেছে, মাংসের আলু কেটে নিয়েছি। এই যে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, এই যে রিয়াজি খাসির মাংস এনেছে, এই যে চর্বিগুলো এনেছে। এখন সব ধোবো, এগুলো ধুয়ে নিয়ে মশলা মিক্সারে পেস্ট করে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। অনেকটা মাংস, ওর জন্য তেলটা একটু বেশি লাগবে। পেঁয়াজও আছে অনেকটা, সব ধোয়া হয়ে গেছে। আলু ভেজে নেবো আগে। নতুন আলু দিয়ে এই প্রথম এই বছর খাসির মাংস করছি। এখন তো আলু সবে বড় বড় এসেছে, খেতে খুব আস্বাদ হবে। আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি অল্প করে। আলুটা ভাজবো। আলুর মধ্যে বেশ নুনটা ঢুকে যায়, ভালো লাগে খেতে। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ বেশি দিয়েছি বন্ধুরা, 1.5 কেজি রয়েছে এখানে খাসির মাংস, পেঁয়াজটা অনেক লাগবে। কিছু গুঁড়ো মশলা জলে ভিজিয়ে গুলে রেখে দেবো বন্ধুরা। লঙ্কার গুঁড়ো 2.5 চামচের মতন, জিরের গুঁড়ো 3 চামচ উঁচু উঁচু, ধনের গুঁড়ো এটাও 3 চামচ, আর দেব একটু গোলমরিচ। আর একটু জল দিয়েছি, মশলাটা একটু ভেজা থাকবে, ফুলবে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো, একটু ভাজবো পেঁয়াজের সাথে। এক হাতে তো বন্ধুরা, এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে নাড়ছি। মেয়ের পরীক্ষা, মেয়ে তো পড়ছে। মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
নুন হলুদ নিয়ে নিচ্ছি বন্ধুরা, 2 চামচ হলুদ, 2 চামচ নুন দিয়ে দেবো। কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ তো চলে গেছে বন্ধুরা। বন্ধুরা, এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো, যেটা মিক্সারে পেস্ট করেছি। এবার ঢেকে দেবো। এবার যে পেস্টটা করেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো বন্ধুরা। আবার ঢেকে দেবো, একটু আস্তে আস্তে করে কষাবো।
খাসির মাংস দিয়ে এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, জিভে জল চলে আসছে এখনই। আজকে রান্নাটা বেশি টেস্টি হবে, কেননা পেঁয়াজের সাথে মাংসটা ভেজেছি, নুন হলুদও ঢুকেছে। আলু যখন ভেজেছিলাম বন্ধুরা, তখন তো আমি নুন হলুদ একটু বেশি করেই দিয়েছিলাম, মানে যাতে আলুটা ভাজা হয়। তারপরে পেঁয়াজটা দিয়েছি, ওই পেঁয়াজের মধ্যেও নুন ঢুকেছে, মাংসের মধ্যেও। এখন এই চর্বিটা দিয়ে দেবো আর এই আলুটা দিয়ে দেবো। আর একটু ঢেকে দেবো, আর একটু সময় কষাবো। এদিকে জল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন প্রেশার কুকারে দিয়ে দেবো মাংসটা। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, এখন গরম মশলা দিয়ে দেবো। এবার ঢাকনিটা আটকে দেবো। এখনো ফুটছে। গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাত দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, এখন আমি খেতে বসছি গরম গরম ভাত আর খাসি মাংসের ঝোল। গ্রেভি গ্রেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
গরম ভাত, গরম মাংসের ঝোল বন্ধুরা, বাবা কি গরম। চর্বিটা দিয়ে খাবো। এত গরম, মানে ধরতেই পারছি না। প্রেসার কুকারে দিয়েছিলাম বন্ধুরা, মাংসটা কষিয়ে 4টে সিটি দিয়েছি, তারপরে 10 মিনিটের মতন বন্ধ ছিল। খুব সুন্দর মাংসটা গুলেছে। আর নতুন আলু দিয়ে তো দারুণ লাগে মাংসের ঝোল। আমার নতুন আলু উঠলেই মানে নতুন আলু খুঁজি, নতুন আলু বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দারুণ হয়েছে।